Hello, good morning, good and fresh morning. যেহেতু আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে। তো আজকে এই নটা, এখন কটা বাজে বলো তো? দশটা বাজে। এই সময় আমাদের সকালের খাবার দাবার সব কমপ্লিট হয়ে যায়। তো এখনো পর্যন্ত আমার রান্না পর্যন্ত হয়নি। তো জানি না এখন মা একটা জায়গায় যাবে বলছে, আমি এখনো কনফার্ম নেই বলে তোমাদের সাথে কনফার্ম করছি না ব্যাপারটা। তো দেখি অনিমেষ আসুক, ও ছুটির দিনে তো কোথাও আর যেতে চায় না, তো তার জন্য আর কি। তো দেখি ও আসুক, যদি যেতে চায় তাহলে তো আমাদের একটা ঘোরার জায়গা হবে। কিন্তু ঠিক আছে, আমরা কিন্তু খাবো আজকে। তো আমরা অনেকটাই দেরি করে উঠেছি, তো এখন যদি আমি রান্না টান্না করে তারপরে সকালে খাবারের জন্য বসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো তাই আজকে যেহেতু আমাদের বাড়িতে সবাই পরোটা ভালোবাসে, তাই পরোটা বানালাম। খেয়েছি, এখন খুব আনন্দ। এই দেখ, তুমি আনন্দ পাচ্ছ তো বাবা? খুব আনন্দ। যদিও রুটির অবস্থা খুবই খারাপ, কিন্তু আমি খাবো। আমার সোনা বানিয়েছে যখন আমি খাবো, তাই না? তবে এটা পিছিয়ে দাও তো আমাকে সুন্দর করে। দুজন মিলে যাবে আজকে হচ্ছে মামা বাড়ি, মানে মার মার বাবার বাড়ি আর বুনুর হচ্ছে মামা বাড়ি। তো আমরা তো যাচ্ছি না, যেহেতু হচ্ছে অনিমেষের অনেকটাই কাজ আছে, চাপ আছে, তার জন্য। তো এই যে সকালবেলা এখন হচ্ছে ওরা খাবে, এই যে টিফিন বানিয়ে দিলাম। ও বুনুর তো স্নান হয়ে গেছে না? বাবা এমন স্টাইল দিচ্ছে। যাই হোক, এই যে এখন হচ্ছে এখন এই যে সকালবেলা খেয়ে দিয়ে ওরা হচ্ছে রেডি হয়ে সাজুগুজু করে বের হবে। আমি এখন রান্না করবো,
মেকআপ এখনো বাকি।
আমি রান্না করবো বাবা, এদের তো ভালোবাসা কমে যাচ্ছে।
বললামই তো।
এত ভালোবাসার কি হয়েছে? এই যে মহারাজ দুজন, চলো বসো এখন খাবো। হ্যাঁ চলো বসো বসো তাড়াতাড়ি। তোমার এখনো রুটি বানানো হয়নি, মাম্মাম কি খাবে? চল শুরু কর। One two three start. Papa start. চলো।
বললাম ছাগলটা উঠাই দিও,
মা বুনু দুজনেই এখন রেডি, বের হয়ে যাবে।
ওরা পাতলা পাতলা শাড়ি নিবো সব।
বুনু তাকাও একটু প্লিজ, মা একটু তাকাও। Bye bye.
ঘাইমে অস্থির হয়ে যাচ্ছে।
ফ্যান দিয়ে দিব, টোটো অটোতে যেখানেই যাবা আমি ফোন করে দিচ্ছি, ফ্যান দিয়ে দিবে। মেস তো এখানে ল্যাপটপে বসে কাজ করছে, আর আমি এদিকে ডুকুর জন্য বানিয়ে আনলাম ডুকুর ফেভারিট জিনিস টোগো। না তোমার জন্য। মারা তো চলে গেল দেখলেই, আর আমি এখন রান্না করছি। সবার আগে ডুকুর পছন্দ জিনিসটা বানিয়ে দিলাম। ও চাকচাক আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ও এখন ঘরে বসে খাচ্ছে, আর আমি এদিকে এক এক করে রান্নাগুলো করছি। মা বুনু নেই মানে চারিদিকটা একদম ফাঁকা, দেখো তালা মারা আছে, আর এই সামনের দিকটাও একদম ফাঁকা থাকে, ভালোই লাগে না, একদম নিস্তব্ধ নিস্তব্ধ। মা থাকলে কত চেঁচামেচি করে। তো এদিকটা যেহেতু ফাঁকা, আমরা পেছনের দিকটায় থাকি, তাই হচ্ছে মেন গেটটা তালা মেরে দেব।
দেখো দুপুরবেলায় এখন আমাদের শিলিগুড়িতে বৃষ্টি শুরু হয়ে গেল, চারিদিক দিয়ে বৃষ্টি পড়ছে। কড়া করে কফি বানাবো, আমরা দুজন মিলে খাবো, বাড়িতে তো কেউই নেই। সন্ধ্যা, তো দেখো ডুকু ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, এবার একটা গাড়ি নিয়েও খেলছে। আর ওর না আজকে মনটা খারাপ, কেন বলতো? ঠাম্মি পিসুমণি দুজনেই নেই বাড়িতে, তো বিকেল বেলা ঘুম থেকে উঠলে, সকালবেলা ঘুম থেকে উঠলে ও আগে হচ্ছে পিসুমণি বা ঠাম্মির ঘরে যায়। চলো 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 রেডি হও অনিমেষ, আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিছানায় বিছানায় চলো। ডুগ্গু ডুগ্গু বসে পড়ো, ওখানে যাও, ওখানে যাও, রেখে দাও ওটা তাড়াতাড়ি বাবা, এই ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি যাও, শুয়ে পড়ো ওখানে। তো আমরা এখন খাবো বিকেলের টিফিন, আর হচ্ছে হোম থিয়েটারে চলছে গান। এই গানগুলো শুনতে আমার খুব ভালো লাগে, আর ডুকু খুব ভালোবাসে, ওর পছন্দেই বিশেষত হচ্ছে চালানো। তোমার ইসেটা কই, ব্ল্যাঙ্কেটটা কই ডুকু? ব্ল্যাঙ্কেট কোথায়? ওখানে বলে? হ্যাঁ, তাহলে মনে থাকবে, আর ভুল হবে না তো? ঠিক ঠিক আছে, লেখো, আর লিখবো আর মুখে বলবা, ঠিক আছে? তাহলে তোমার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? ডুকু তো ডুকুর হচ্ছে পড়াশোনা প্রায় শেষ, আর ওর হচ্ছে বেশি পড়বে না এখন, যেগুলো পড়বে সেগুলো হচ্ছে সব মানে নিজের ইচ্ছে মতো, যেটা ভুল সেটাই বলবে বারবার, এরকম টাইপের। তো আমি এখন যাব হচ্ছে রান্নার ঘরে রান্না করতে। আজকে সবই দুপুরে যেগুলো করেছি সেগুলো আছে, কিন্তু আমার ওগুলো খেতে ইচ্ছা করছে না। আর আমি আজকে দুপুর থেকেই ভেবে রেখেছি যে আজকে আমার পছন্দের রান্নাটা করব বিকেলে। আহ।